বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ ১১ই জুন রোজ মঙ্গলবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলায়। প্রিয় বন্ধুরা, এই বিকালবেলা আমরা দেখব খুচরা পেঁয়াজ, আলু, রসুন কীরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, আমরা এক এক করে সকল দোকানে যাব আর কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। ভাই, কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
কি অবস্থা? জি আলহামদুলিল্লাহ। কি অবস্থা আপনার ব্যবসা, কি অবস্থা?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো।
ভাই, পেঁয়াজটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
প্রাইসটা ৮০ টাকা ভাইয়া।
৮০ টাকা। এই পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছেন?
হ্যাঁ, আগেও ৮০ টাকা বিক্রি করছি।
গতকালকে এক রেটে ছিল। বন্ধুরা, আপনারা শুনতেছেন। ভাই, আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন? আলু
ভাইয়া ৫৫ টাকা।
৫৫ টাকা কেজি। এই আলুটা গতকাল কত বিক্রি করছেন?
৫৫ টাকায় বিক্রি করছি।
এক রেটে ছিল। বন্ধুরা, আপনারা শুনতেছেন।
ঠিক আছে ভাইয়া।
দর্শক, আমরা দেখতেছি দেশি ভাই, দেশি রসুনটা কত করে বিক্রি করতেছেন?
দেশি রসুনটা হচ্ছে এটা দেশি না ভাইয়া, এটা হচ্ছে ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান। এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ১৮০ টাকা। দেশি হচ্ছে ওটা,
১৮০ টাকা। আর দেশি এটা কত করে বিক্রি করতেছেন?
এটা ১৯০।
১৯০ টাকা। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে সকল দোকানে যাবো আর কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানাবো। দর্শক, আমরা চলে আসলাম আরেকটা দোকানে, কীরকম দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, আলু, রসুন আমরা দামগুলো জানবো। কি অবস্থা, কেমন আছো, ভালো আছো? পেঁয়াজটা কত করে বিক্রি করতেছে আজকে বাজারে?
৮০ টাকা।
৮০ টাকা। এই পেঁয়াজটা গতকাল কত বিক্রি করছো? একই রেটে।
হ্যাঁ।
বন্ধুরা, আপনারা শুনতেছেন। আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করছেন?
৫৫০ টাকা।
৫৫ টাকা। সকল দোকানে একই রেটে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা শুনতেছেন। রসুনটা কত দেশি রসুনটা?
১২০ টাকা।
১৭০ টাকা। বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আমরা এক এক করে সকল দোকানে যাব। দর্শক, আমরা চলে আসলাম আরেকটা দোকানে। আঙ্কেল, ভালো আছেন?
জি ভালো।
কি অবস্থা ব্যবসা, কি অবস্থা আপনাদের?
না, ব্যবসা বেশি ভালো না।
ব্যবসা বেশি ভালো না? কি মালপত্রের রেট বেশি?
মালপত্র কিনতে গেলে হ্যাঁ রেট বেশি, বেচতে গেলে রেট কম। তো মনে করেন ৭৬ টাকা পেঁয়াজ আনি ৮০ টাকা বেশি। তাহলে এর ভিতরে ঘাটতি আছে, বা তারপরে আপনার গাড়ি ভাড়া আছে, বাজারে খাজনা আছে, হয়তো বিজ্ঞানের ভিতরে।
৮০ টাকা।
আলু আলু
দর্শক আপনারা শুনতে ফেলেন ব্যবসায়ের মনে কি কষ্ট। পেঁয়াজটা ৭৬ টাকা কিনা ৮০ টাকা বিক্রি করতেছে। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন। আলুটা কত করে বিক্রি করতেছেন?
আলু আগে আইছি ধরেন না ৭৮ টাকা, ইয়া ৪৮ টাকা, ধরেন না ৫০ টাকা হয়ে গেছে, ৫০ টাকা বেশি।
৪৮ টাকা কিনা, খরচ ৫০ টাকা পড়ছে, ৫৫ টাকা বিক্রি করতেছেন। তো বন্ধুরা, আপনারা শুনতেছেন, ধৈর্য সহকারে দেখবেন।
এটার ভিতরে আবার ঘাটতি আছে, আবার ঘাটতি আছে।
তো রসুনটা কত করে বিক্রি করতেছেন? রসুন
রসুন বেশি ১৮০ টাকা।
১৮০ টাকা। এটা দেশি রসুন।
হ্যাঁ, দেশি রসুন।
এই রসুনটা গতকাল কত বিক্রি করছেন?
এইটা এই রুমে বেশি বিক্রি করছি এটা।
একই রেটে বিক্রি করছে বন্ধুরা। তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পরে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।